কত হাজার? কসাই মোদির আগমনে একজন হাফেজ কোরআনকে রাস্তায় শহীদ করেছেন। আমরা কি দেখছি? ৫ আগস্ট যখন খুনি হাসিনা হেলিকপ্টার দিয়ে পলাই গেল, সূর্য অস্তমিত হওয়ার পূর্বে ৫ আগস্ট 10,000 ভাস্কর্য সারা বাংলাদেশ থেকে মাটির সাথে ঘুরিয়ে দিয়ে মিশিয়ে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? সবচেয়ে বড় মূর্তিটা ছিল বিজয়নগর। কোন নগর? কি দেখছি আমরা ফেসবুকে? গলার ভিতরে রশি, পিছন দিয়ে বেগে দিল ঠেলা, একটা বাচ্চা মাথার উপরে গিয়ে পেশাব করে দিল। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি তো চলে গেলেন, অপমানিত হলো আপনার আব্বা। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, কসাই মোদির সেই পাওয়ার দেখায়াম খুনি হাসিনা বাংলাদেশকে নাস্তিকার মুরতাদের রাষ্ট্র বানানোর এক ঘোর স্বপ্ন দেখেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এদেশের মানুষ সমস্ত ভাস্কর্য মূর্তিগুলো ভেঙে গুড়িয়ে দিয়ে প্রমাণ করেছেন লাল সবুজের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, সুন্নাহর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, যুবকদের বাংলাদেশ। এই বাংলাদেশ ইসলাম প্রেমিক তাওহীদি জনতার সাইদ আবু সাইদ মুগ্ধদের বাংলাদেশ। কথা বলো ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, বোঝার চেষ্টা করবেন, এই দেশ এমন এক দেশ, এই দেশ হচ্ছে 40,000 মাদ্রাসার বাংলাদেশ, 4.5 লক্ষ মসজিদের বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে বলতেছিলাম পরীক্ষার কথা। পয়গাম্বর ইব্রাহিমকে পরীক্ষা করার পর তাকে জাতির পিতা বানাইছেন। খেয়াল করবেন, আমরা যখন বাজারে যাই, একটা কাঁঠাল যখন কিনি, টিপে টিপে দেখি কাঁঠালটা পাকা না কাঁচা। কথা বলেন ঠিক কিনা? মাটির একটা পাতিল যখন কিনি, ঠুকে ঠুকে দেখি পাতিলটা পাকা না কাঁচা, ঠিক কিনা? আম যখন কিনি, টিপে টিপে দেখি আমটা পাকা না কাঁচা। সামান্য একটা আম, সামান্য একটা পাতিল, সামান্য একটা কাঁঠাল যখন কিনি, ঠুকে ঠুকে পরীক্ষা করে দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা। এই আম, কাঁঠাল এবং এর চাইতে, গোটা পৃথিবীর চাইতে, আসমান জমিনের চাইতে, লৌহে মাহফুজের চাইতে, পুলসিরাত মিজান হাসর বলেন, গোটা পৃথিবীর আখিরাত বলেন, দুনিয়া বলেন, সব কিছুর চাইতে আমার নবী আপনার নবী সবচেয়ে দামি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবীকে যখন পাঠাইলেন, পরীক্ষার দরকার আছে না? পরীক্ষা করলেন, কাকে? তিন ব্যক্তিকে পরীক্ষা করলেন, দাদা আব্দুল মুত্তালিব, বাবা আব্দুল্লাহ, মা আমেনা। তিন ব্যক্তিকে পরীক্ষা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার কলিজার টুকরা প্রিয় নবীকে পাঠাইলেন। মুহতারাম হাজিরিন, এই আল্লাহ এবং তার রাসূলকে মহাব্বত করা, ভালোবাসা প্রতিটি মুসলমানের ইমানের অপরিহার্য কর্তব্য। কথা বলেন ঠিক কিনা? এটি প্রতি মুমিনের ইমানের অবিচ্ছেদ্য অংশ। এই যে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসা, তার পথে জিহাদ করা, এই ভালোবাসা শুধু মৌখিক বলি আওড়ানোর নাম নয়, বরং দুনিয়াতে ভালোবাসার যত বস্তু আছে, দুনিয়াতে ভালোবাসার যত ব্যক্তি আছে, সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরে আমার অন্তরে আল্লাহ এবং তার রাসূল তার পথে জিহাদ করার ভালোবাসা অধিক না হবে, ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বুঝবেন কিভাবে? খুলেন সূরাতুল তাওবা আয়াত নাম্বার 24। হে যুবক, তোমরা তো গুগলে সার্চ দিয়ে জীবনে বহুত কিছু দেখছো, পড়ছো। আজ এখনই বাসায় গিয়ে তোমরা দেখবা, সূরাতুল মুজাদালা সার্চ করবা, 24 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? নারায়ণগঞ্জ থেকে এক নালায়েক অযোগ্য মুফতি রাকিবুল ইসলাম মাহমুদী এসে যে কথাগুলো বলেছেন, আল্লাহর কোরআনের সাথে আমার সেই কথাগুলো মিল আছে কিনা একবার দেখবেন, খেয়াল করবেন, পড়বেন, বুঝবেন। আল্লাহ তাআলা বলতেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। আল্লাহ বলেন, হে পয়গম্বর, আপনি দুনিয়ার মানুষকে বলেন, যদি তোমাদের নিকট আল্লাহ তার রসুল তার পথে জিহাদ করার চাইতে তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই বেরাদার, তোমাদের স্ত্রী, তোমাদের গোষ্ঠী, তোমাদের উপার্জিত সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের বাড়ি গাড়ি যদি প্রিয় হয়, তাহলে আল্লাহর আযাবের জন্য অপেক্ষা করো। বলেন কয় জিনিসকে বেশি ভালোবাসতে হবে? বলেন কয় জিনিসকে? তিন জিনিসকে বেশি ভালোবাসতে হবে, আল্লাহ এবং তার রাসূল, তার পথে জিহাদ। কথা বলেন ঠিক না বেঠিক? সবাকটা একটু আদায় করি। বলেন কয় জিনিসকে বেশি ভালোবাসতে হবে? আবার বলেন কয় জিনিসকে বেশি ভালোবাসতে হবে? বলেন সেই জিনিসগুলো কি কি? আল্লাহ এবং তার রাসূল এবং তার পথে জিহাদ করা। কই জিনিসের চাইতে বেশি ভালোবাসতে হবে? বলেন, আট জিনিসের চাইতে বেশি ভালোবাসতে হবে। বলেন কয় জিনিসের চাইতে? নিজের পিতামাতার চাইতে, নিজের সন্তানের চাইতে, নিজের ভাই বেরাদারের চাইতে, নিজের গোষ্ঠীর লোকদের চাইতে, নিজের স্ত্রীর চাইতে, উপার্জিত সম্পদের চাইতে, ব্যবসা বাণিজ্যের চাইতে, বাড়ি গাড়ির চাইতে আল্লাহ এবং তার রাসূল তার পথে জিহাদ করাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? মুহতারাম হাজিরিন, অনেক যুবক আছে মেলা থেকে সব জিনিসপাতি কিনা বাড়িতে যাইতেছে, এখনো হুঁশ ফিরে নাই যে জিনিসপাতিও কিনা শেষ, ওয়াজ শেষের দিকে যায় একটু ওয়াজে গিয়ে বসি। কথা বলেন, যাইতেছে সামনে দিয়ে দলে দলে যাইতেছে জিনিসপাতি কিনে নিয়ে। আগামীতে মাহফিল হলে মেলা বন্ধ, অত নির্দিষ্ট সময় দিবেন, মাগরিব এশা পর্যন্ত মেলা চলবে, এরপরে মেলা বন্ধ। কথা বুঝেন নেই? যে দলে দলে যাইতেছে, মেলার জিনিস কিনা শেষ, যাচ্ছে, কিন্তু ওয়াজ শুনবে না। এই ওয়াজ ধ্বংস করছে মেলা। মুহতারাম হাজিরিন, এদিকে তাকান, তাহলে তিন জিনিসকে বেশি ভালোবাসতে হবে। কই জিনিসের চাইতে? আট জিনিসের চাইতে। নিজের পিতার চাইতে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসতে হবে। প্রশ্ন, হুজুর।